নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। Donald Trump ভারতের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক চাপালেও ভারত কী করছে এবং কিভাবে এগুচ্ছে তার উপর কিন্তু কড়া নজর রেখেছেন, যার কারণেই এসসিও সামিটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট এবং চীনের প্রেসিডেন্টের সঙ্গে যে ছবি প্রকাশ করেছিলেন, তাতে যে ডোনাল্ড ট্রাম্পের পুরা শরীর কেঁপে গেছে সেটা নিশ্চিত। কারণ তিনি একদিন আগেই মন্তব্য করেছেন যে চীনের অন্ধকারে রাশিয়া এবং ভারত হারিয়ে গেছে, তাদের ভবিষ্যৎকে শুভেচ্ছা। এটার অর্থ কি অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তারপর এই মন্তব্যের পরই বলছেন যে মোদি নাকি ডোনাল্ড ট্রাম্পের ভালো বন্ধু এবং সেটা থাকবে। এখানে উল্লেখযোগ্য যে ডোনাল্ড ট্রাম্পের এভাবে একের পর এক বিবৃতি এবং শুল্ক চাপানোর পর কি বিশ্বাস করা যায়? নিশ্চিতভাবেই ডোনাল্ড ট্রাম্পকে এখন আর বিশ্বাস করা যায় না, যেভাবে চীনকে বিশ্বাস করা যায় না। কারণ দ্বিতীয় পর্যায়ে প্রেসিডেন্ট পদে বসে ডোনাল্ড ট্রাম্প যেভাবে একের পর এক বয়ান দিচ্ছেন এবং সেই বয়ান পাল্টে দিচ্ছেন এবং শুল্ক আরোপ করেছেন মোদির বন্ধুত্বকে অস্বীকার করে ভারতের উপর, তাতেও আর ডোনাল্ড ট্রাম্পকে বিশ্বাস করা যাচ্ছে না। আর এত সব আলোচনার মধ্যেও একটা কথা পরিষ্কার, বর্তমান বিশ্ব রাজনীতির ছবি দেখে বলা যায় যে আমেরিকা, চিন, রাশিয়া তিনটি মহাশক্তিধর দেশ বিশ্বে, তার সঙ্গেও কিন্তু ভারতের নাম বারবার আলোচনা হচ্ছে। সারা বিশ্বে বর্তমানে আমেরিকা, চিন, রাশিয়ার কথা বারবার উল্লেখ হচ্ছে, সেই সঙ্গে ভারতের কথাও কিন্তু তিন দেশের সঙ্গে সঙ্গে আলোচনা হচ্ছে। তার মানে দাঁড়া দাঁড়াচ্ছে যে আমেরিকা, চিন এবং রাশিয়ার কাতারে ভারতও চলে এসেছে, যার কারণেই সার্বিক ডামাডোলে দাঁড়িয়ে ভারতের উপর শুল্ক চাপালেও কিন্তু ভারত কি পদক্ষেপ নিচ্ছে তা কিন্তু কড়া নজরে রেখেছেন ডোনাল্ড ট্রাম্প এবং শুল্ক চাপিয়েই কিন্তু নিশ্চিন্তে বসে থাকতে পারছেন না যে নরেন্দ্র মোদী কী করছেন কি করছেন না, তার কিন্তু তীক্ষ্ণ নজর রয়েছে ভারতের উপর। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় পর্যায়ে প্রেসিডেন্ট হিসেবে বসার পরই তার মতিগতি বদলে গেছে। ভারতের বিরুদ্ধে পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়েছেন, প্রথম চাপিয়েছেন পঁচিশ শতাংশ, তারপর জরিমানা হিসেবে পঁচিশ শতাংশ। সেটা কেন? রাশিয়ার থেকে ভারত অধিক মাত্রায় তেল কিনছে এবং সেই তেল বিক্রি করে রাশিয়ার ইউক্রেনের যুদ্ধ চালিয়ে যেতে সাহায্য করছে। এটা হলো প্রথম জরিমানার জন্য ডোনাল্ড ট্রাম্পের অভিযোগ। তারপর মোদির সঙ্গে এবং ভারতের উপর গুসাটা হলো যে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে চার দিনের সংঘাত হয়েছিল এবং সেই সংঘাত পাকিস্তান স্বীকার করলেও ভারত স্বীকার করেনি যে ডোনাল্ড ট্রাম্প থামিয়েছেন। এ নিয়ে আরেকটা গুসা রয়েছে। অর্থাৎ এখানে ডোনাল্ড ট্রাম্পের দুটি উদ্দেশ্য, একটা হলো ব্যক্তিগতভাবে নোবেল পুরস্কার পেতে চান, আর দুটো হলো যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামিয়েও কৃতিত্ব নিতে চান, সেই সঙ্গে তার ব্যবসার একটা সম্পর্ক রয়েছে। এতে ও ভারতের সহযোগিতা পাচ্ছেন না। রাশিয়া ইউক্রেন যুদ্ধে যদি ধরেই নেই ডোনাল্ড ট্রাম্পের কথা, তাহলে ভারত তেল কিনছে এটা অস্বীকার করার জায়গা নেই এবং এতে করে রাশিয়ার অর্থনীতি যে সচল রয়েছে সেটারও অস্বীকার করার জায়গা নেই। তাই রাশিয়া সবল থেকেই যে ইউক্রেনের সঙ্গে দীর্ঘদিন ধরে যুদ্ধ চালিয়ে যাচ্ছে সেটা পরোক্ষ হলেও মেনে নিতে হবে, কিছুটা হলেও অবদান রয়েছে। এখানেও কিন্তু নোবেল শান্তি পুরস্কারের ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্পের বাধা হয়ে দাঁড়াচ্ছে ভারত। অর্থাৎ রাশিয়াকে দুর্বল করতে পারলে ইউক্রেনের সঙ্গে যুদ্ধ থামানোর জন্য একটা চাপে পড়ে যাবে, সেটাতে কিন্তু ভারত তেল কিনে ডোনাল্ড ট্রাম্পের আশা প্রতিহত করছেন। সেই সঙ্গে ভারত পাকিস্তানের যে সংঘাত হয়েছিল এবং বিরতি হয়েছিল, তাতে ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিলেন তিনি সংঘাত বিরতি করিয়েছিলেন, কিন্তু সেটা নরেন্দ্র মোদী এবং ভারত সরকার পরিষ্কার অস্বীকার করেছে। এটাতেও কিন্তু নরেন্দ্র ডোনাল্ড ট্রাম্পের ভালো ইমেজ এবং নোবেল শান্তি মনোনয়নের ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হয়েছে। এই জন্যই বড় গুসা ডোনাল্ড ট্রাম্পের। কিন্তু ভারতও বসে থাকেনি। পঞ্চাশ শতাংশ শুল্ক চাপানোর পর ভারত যে আর্থিক ক্ষতি হবে সেই আর্থিক ক্ষতির কথা চিন্তা করেই সম্প্রতি ভারত সরকার জিএসটির বিভিন্ন হার কমিয়ে দিয়েছে। সঙ্গে আমেরিকার শুল্ককে পাত্তা না দিয়ে রাশিয়ার সঙ্গে সম্পর্ক আরও ঘনিষ্ঠ করেছে। এমনিতেই তো রাশিয়ার সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ, সেই সঙ্গে রাশিয়াও ভারতের বিশ্বাসযোগ্যতা এবং আস্থা দেখে তাদের ব্যারেল প্রতি তেলের দাম কমিয়ে দিয়েছে। অর্থাৎ আমেরিকা শুল্ক চাপানোর পর যে ভারতের ক্ষতি হবে সেই ক্ষতিটা রাশিয়া তেল কমিয়ে তেলের দাম কমিয়ে দিয়ে পুষিয়ে দিচ্ছে। আর সেই সঙ্গে পুতিন মোদির মধ্যে যে একটা ভালো সম্পর্ক রয়েছে, সেই সম্পর্কের খাতিরেই এসসিও সামিটে চীনের সঙ্গে সম্পর্ক পুনরায় ভালো করার জন্য মোদি চেষ্টা করে যাচ্ছেন। যদিও চীনকে পুরোপুরি বিশ্বাস করেননি বিজয় উৎসবে নরেন্দ্র মোদী সামিল না থেকে।
আর এতে যে ডোনাল্ড ট্রাম্প খেপে গেছেন সেটা নিশ্চিত। তিনি বলেছেন যে ভারত এবং রাশিয়াকে আমরা চীনের অন্ধকারে হারিয়ে ফেললাম, ওদের ভবিষ্যতের জন্য শুভেচ্ছা। এটার অর্থ কী দাঁড়াতে পারে? এটার অর্থ দাঁড়াতে পারে এটাই যে চিন অর্থনৈতিক দিক দিয়ে মহাশক্তিধর দেশ হয়ে উঠেছে, আমেরিকার পরই চীনের অর্থনীতি, সেই সঙ্গে সামরিক দিক দিয়েও শক্তিশালী হয়ে উঠেছে। অর্থাৎ বিশ্বের মধ্যে আমেরিকা এখন চীনকেই সবথেকে বড় প্রতিদ্বন্দ্বী মনে করছেন এবং চীনকে কি মনে করছেন, খারাপ একটা দেশ। এই জন্যই তিনি বলছেন যে চীনের অন্ধকারে ভারত এবং রাশিয়াকে হারিয়ে ফেলেছেন। অর্থাৎ এতদিন ধরে ভারত কোয়াডের সদস্য, আমেরিকার সঙ্গে ভালো সম্পর্ক ছিল, সেই সম্পর্ক ডোনাল্ড ট্রাম্প শুল্ক চাপিয়ে নষ্ট করে দিয়েছেন। তারপর ট্রাম্পকে চাপে ফেলতেই ভারত পুনরায় চীনের সঙ্গে শত্রুতা ভুলে গিয়ে সম্পর্ক পুনরুজ্জীবন করার চেষ্টা করে যাচ্ছে এবং এতে যে ডোনাল্ড ট্রাম্প তীক্ষ্ণ নজর রেখেছেন এবং যেভাবে ত্রিশক্তি হয়ে দাঁড়িয়েছে ভারত, চিন এবং রাশিয়া, তাতে পরিষ্কার আমেরিকা ডোনাল্ড ট্রাম্প, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বুঝে গেছেন যদি এই শক্তি আরও দৃঢ় হয় তাহলে আমেরিকার জন্য অশনি সংকেত আসতে পারে। কারণ চিন এবং ভারতের মধ্যে সবথেকে জনশক্তি দুইশো আশি কোটির মতো মানুষ বসবাস করেন, সেই সঙ্গে রাশিয়ার বড় একটা খনিজ সম্পদের বাজার রয়েছে। তাই ত্রিশক্তি যদি মিলে গিয়ে দৃঢ় বন্ধন সৃষ্টি করে তাহলে আমেরিকার জন্য একটা প্রত্যাহ্বান সৃষ্টি হবে, সেটা ডোনাল্ড ট্রাম্প বুঝতে পারছেন। আর এজন্যই তিনি এ ধরনের মন্তব্য করেছেন, চীনের অন্ধকারে ভারত এবং রাশিয়া চলে গেছে, কিন্তু এছাড়া আর ভারতের সাথে ভারতের সামনে আর কোনো উপায়ও নেই। তারপর আবার সেই কথাকে পাল্টে দিয়ে নরেন্দ্র মোদীকে এবং ভারত সরকারকে নিজের আওতায় রাখতে বলেছেন কয়েক ঘন্টা পরই, ভারতকে হারিয়ে ফেলেনি তো মোদি আমার খুব ভালো বন্ধু, সবসময় সে বন্ধুত্ব থাকবে, উনি খুব ভালো প্রধানমন্ত্রী। আমেরিকা এবং ভারতের মধ্যে বিশেষ একটা সম্পর্ক রয়েছে, ভয়ের কিছু নেই। আপনারা তো জানেন মোদির সঙ্গে আমার ভালো খুব খুব ভালো সম্পর্ক। মাস দুয়েক আগে মোদি এখানে এসেছিলেন, এমনকি আমরা রোজ গার্ডেনে গিয়ে সাংবাদিক বৈঠক করেছিলাম এবং ভারত এবং পাকিস্তানের মধ্যে সম্পর্ক আরও উন্নত করতে আলোচনা চলছে। তার পাল্টা মোদিও বলেছেন যে ডোনাল্ড ট্রাম্প যেভাবে আমাকে উদ্দেশ্য করে ইতিবাচক বার্তা দিয়েছেন তার প্রতিদান ভারত দেবে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প ইতিবাচকভাবে ভারতের ভারতকে নিয়ে কথাবার্তা বলার সঙ্গে সঙ্গে মোদিও কিন্তু পাল্টা ইঙ্গিত দিয়েছেন যে আমেরিকার সঙ্গে সম্পর্ক শেষ হয়নি, হয়তো কূটনৈতিক কারণে এসসিও সামিটে গিয়ে পুতিন এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে একটা মজবুত সম্পর্কের ইঙ্গিত দিয়ে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কিন্তু এই বার্তার পরও বোঝাচ্ছেন যে আমেরিকার সঙ্গে সম্পর্ক নষ্ট হয়নি এবং তার প্রতিদান দেবে ভারত যদি সত্যি ডোনাল্ড ট্রাম্প আন্তরিকভাবেই ভারতের সঙ্গে নরেন্দ্র মোদীর সঙ্গে ভালো সম্পর্ক চান। কিন্তু সত্যিই কি এখন বর্তমান পরিস্থিতিতে বিশ্বে যেভাবে ভারতের অবস্থান দাঁড়িয়েছে, আমেরিকাকে, ডোনাল্ড ট্রাম্পকে বিশ্বাস করা যায়? আমেরিকাকে হয়তো বিশ্বাস করা যেতে পারে, কারণ তাদের একটা প্রশাসনিক সবল অবস্থান রয়েছে, কিন্তু প্রশাসনকে আলাদা করে ডোনাল্ড ট্রাম্প নিজের ব্যক্তিগত পছন্দে বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে সম্পর্ক রাখছেন, আর এটাই সবথেকে চিন্তাজনক, উদ্বেগজনক। কারণ ডোনাল্ড ট্রাম্প নিজের পছন্দ অপছন্দের কারণেই ভারতের উপর শুল্ক চাপিয়েছেন। ভারতের উপর নির্ভর করে কিন্তু রাশিয়া ইউক্রেনকে ইউক্রেনের উপর হামলা করেনি, যুদ্ধে জড়ায়নি। এটা আমেরিকাও ভালো করে জানে এবং রাশিয়া পরিষ্কার জানিয়ে দিচ্ছে যে ইউক্রেন কোনো অবস্থায় নেটো দেশের সদস্য হতে পারবে না, নেটো সংগঠনের সদস্য হতে পারবে না। সেটা মেনে নিলেই হয়, কারণ শীতল যুদ্ধের সময় আমরা দেখতে পেয়েছি যে আমেরিকা এবং রাশিয়া একে অপরকে কোণঠাসা করতে এমন কোনো কিছু বাকি নেই করেনি। তাই যদি ইউক্রেন নেটো নেটো সংগঠনের সদস্য হয়ে যায়, তাহলে যে আমেরিকা সুযোগ পেয়ে যাবে আমেরিকার গাড়ে নিঃশ্বাস ফেলার, সেটা একেবারে নিশ্চিত। আর সেই সুযোগটা কোনো অবস্থায় রাশিয়া দিতে চায় না আমেরিকা। আর এটা অস্বীকার করার জায়গা নেই যে আমেরিকার মতো দেশ পৃথিবীর সমস্ত দেশকে দুর্বল করতে এমন কোনো কাণ্ড বাকি নেই করে না, তাই কোনো অবস্থায় আমেরিকা বিশ্বাস করা যায় না। আর এখানেও পরিষ্কার বলে দেওয়া যায় যে চীনকে যেমন ভারত কোনো দিন কখনো বিশ্বাস করতে পারে না, কারণ বিশ্বাসযোগ্যই নয়, তেমনি আমেরিকাওকে করা যায় না, কারণ পাকিস্তানকে ব্যবহার করে ভারতের প্রতি অন্যায় অবিচার এবং বিভিন্ন ষড়যন্ত্র করতে আমেরিকা চিন কোনো পন্থা বাকি রাখেনি। কিছু অতীতে গেলে আমরা দেখতে পাবো যে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনের সময় কী অবস্থান দেখা গেছে, শুধুমাত্র ভারতের পেছনে রাশিয়া ছিল বলেই আমেরিকা এবং চিন কিছু করে উঠতে পারেনি।
আমেরিকা তখন কার পেছনে ছিল? পাকিস্তানের পেছনে। এত অন্যায় পূর্ব পাকিস্তানে, বর্তমান বাংলাদেশে পাকিস্তান করেছিল, তারপরও কিন্তু সেই পাকিস্তানের পক্ষ নিয়েছিল আমেরিকা। সত্যি কি আমেরিকার মধ্যে গণতন্ত্র বোধ এবং মানবিক বোধ ছিল? থাকলে তো কোনো অবস্থায় আমেরিকার তখন আমেরিকা তখন পাকিস্তানের পক্ষ নিত না, স্বাভাবিকভাবেই পূর্ব পাকিস্তান বা বর্তমান বাংলাদেশের পক্ষ নিত, কিন্তু সেটা নেয়নি। ভারত একটা দেশকে স্বাধীন করে দিয়েছে, বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের হেনস্থা, খুন হওয়ার হাত থেকে বাঁচিয়েছে। তারপরও কি দেখা গেল যে আমেরিকা পাকিস্তানকে সাহায্য করেছে। বর্তমানেও কি আমেরিকা পাকিস্তানের হাত ছেড়ে দিয়েছে? না, গত দুই মাসে লাগাতার পাকিস্তানের সর্বেসর্বা
কিছু
মিলিটারি প্রধান আসিম মুনির হোয়াইট হাউসে গিয়েছেন এবং পাকিস্তানের সঙ্গে বাণিজ্য চুক্তি করেছেন। ভারতের সঙ্গে যত না
একবারই আসলাম।
ডোনাল্ড ট্রাম্প এবং মোদির দুদেশের কূটনৈতিক সম্পর্ক, তার থেকে বেশি পাকিস্তানের সঙ্গে। এতে কি কি ইঙ্গিত আসছে? আসছে এটাই যে ভারতকে হয়তো নিজের দেশের স্বার্থের কারণে এবং ভারতে সব থেকে সর্ববৃহৎ জনশক্তি থাকায় বাধ্য হয়ে আমেরিকাকে গুরুত্ব দিতে হচ্ছে, কিন্তু পাকিস্তানের সঙ্গে যে চিরাচরিত ভালো সম্পর্ক সেটাতেও কিন্তু ত্যাগ করেনি ডোনাল্ড ট্রাম্প, সেটাও কিন্তু বজায় রেখেছেন। তাই কোনো অবস্থায় আমেরিকাকে বিশ্বাস করা যাচ্ছে না, চীনকে তো যাচ্ছেই না, সেই সঙ্গে আমেরিকাকেও যাচ্ছে না। এখন এখন বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে চিন আমেরিকার প্রতিদ্বন্দ্বী হয়ে গেছে হয়ে গেছে এই কারণেই যে অর্থনীতিতে এবং সামরিক দিক দিয়ে চিন উল্কার মতো উঠে এসেছে, যার কারণেই আমেরিকা সবথেকে প্রতিদ্বন্দ্বী এবং প্রত্যাহ্বান মনে করছে চীনকে। এই জন্যই চিন এবং আমেরিকার মধ্যে শত্রু পরিস্থিতি সৃষ্টি হয়েছে, গ্লোবাল অর্ডার বদলে গেছে, আমেরিকা আর চীনের মধ্যে সেইভাবে সম্পর্ক নেই, কিন্তু পাকিস্তানের সঙ্গে আমেরিকার যেমন ভালো সম্পর্ক রয়েছে, চীনের সঙ্গে চীনেরও ভালো সম্পর্ক রয়েছে, কিন্তু ভারতের সঙ্গে নেই। এই পরিস্থিতিটা কিন্তু এখনও বজায় রয়েছে। আর উনিশশো একাত্তর সালে যেভাবে রাশিয়া ভারতের সম্পর্ক ভালো রয়েছে সেটা এখনও রয়েছে। অর্থাৎ ভারতের ক্ষেত্রে আমেরিকা এবং চীনের যে পরিস্থিতি অতীতে ছিল সেটা এখনও রয়ে গেছে, আর রাশিয়ার সঙ্গে ভারতের যে সম্পর্ক রয়েছে সেটা এখনও রয়ে গেছে। তাই কোনো অবস্থায় ভারতের বর্তমান পরিস্থিতিতে চিন এবং আমেরিকা বিশ্বাসযোগ্য নয়, ভরসাযোগ্য নয়। একমাত্র রাশিয়াই পরীক্ষিত, প্রমাণিত, ভরসাযোগ্য। আর এটা মোদি ভালো করে জানেন বলেই আমেরিকার বিরুদ্ধে চীনকে কাজে লাগিয়েছেন এবং চীনের সঙ্গে ভালো সম্পর্ক করার প্রতিশ্রুতি তিয়ানজিনে দিয়ে এসেও মোদি কিন্তু নরেন্দ্র এই ডোনাল্ড ট্রাম্পকে বলছেন যে ভারত প্রতিদান দেবে, অর্থাৎ আমেরিকা যদি ইতিবাচক মানসিকতা দেখিয়ে ভারতের সঙ্গে সম্পর্ক রাখতে চায় তাহলে ভারত আমেরিকার সঙ্গে সম্পর্ক পুনরুজ্জীবন করে চীনকে চাপে রাখবে, এটা পরিষ্কার বার্তায় নরেন্দ্র মোদী বলে দিলেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।